হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আমি গত এক বছর আগে একটি শো দেখেছি, বালবীর সিজন 1। আমি হয়তো এর 4টা সিজন এসেছে, 4টা আমি দেখেছি। প্রথম সিজনটা বাংলাতে রয়েছে, এটা বাংলাতে আমি অনেক আগে দেখে ফেলেছি। 2 2 2 3 4 এই 4 সিজন দেখেছি। এটা 2 3 4 এক্সট্রা এক্সট্রা রিভিউ আমি নিয়ে যাবো, 2 এক্সট্রা রিভিউ নিয়ে যাবো, 3 এক্সট্রা রিভিউ নিয়ে যাবো, 4 এক্সট্রা রিভিউ নিয়ে যাবো। তো এখন সিজন 1-এর রিভিউ আমি এখন দিচ্ছি, যেটা হলো এটা খুবই সুন্দর একটি সুপার হিরো শো। আর যেহেতু এটা অনেক আগের, তাই এটা আপনাকে টেকনিক্যাল দিক দিয়ে হতাশ করলেও গল্পটা একদম স্ট্রং, একদম স্ট্রং গল্প। এবং এখানে এমন এমন ফিলিংস আসে, এটা যদি এই সময় আসতো তাহলে কি বলা, কিন্তু ওই সময় ব্লকবাস্টার হয়েছে, পুরা বিশ্বে যার খ্যাতি রয়েছে এই বালবীর সিজন 1-এর। তো পরবর্তীতে বালবীর সিজন 2 বালবীর রিটার্নস আর কি যেটাকে বলে, এটা সোনিয়াতে আবার বাংলা আসছে কিছুদিন পরেই, এটা আবার পোস্ট টাইম হয়ে গেছে, এটা কিছুদিন পরে আবার চালু করবে। তো 3 4 5 এইগুলোর সব রিভিউ আমি নিয়েও, 5 এখন আসেনি। Thank you বন্ধুরা।